কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা গোবিন্দর কৃপায় সবাই ভালো আছো। তো দেখো আমার মা খুব সুন্দর পকোড়া বানায়। তো দেখো এইটা কিন্তু এক ধরনের পাতা দিয়ে বানানো, তো এত সুন্দর তোমরা দেখেও চিনতে পারবে না যে এর ভিতরে কী পাতা দেওয়া আছে। তো দেখো কাটা কাটা দেখতে দেখছো, তোমার যেরকম আকারের পাতাটা সেরকম আকারে মা পকোড়া বানিয়ে দিয়েছে আমার গোবিন্দকে দেওয়ার জন্য। এত সুন্দর খেতেও লাগে, ছেলেও ছোটো থেকে পছন্দ করে, আমরা ভাই বোনেরা সবাই পছন্দ করি। আজকের আমার গোপাল সোনাও মায়ের হাতের পকোড়া খেলো, এত টেস্টি তো বলার না, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর দেখো মেশো থেকে আমি অর্ডার করেছিলাম আমার গোবিন্দ সোনার জন্য খেজুর, তো খেজুর আজকে এসে গেছে। দেখো এটা এত সুন্দর, তা তোমাদের সামনেই কাটবো, তোমরা সবাই কমেন্ট বক্সে জানাবে যে কেমন হয়েছে। তোমাদেরকে সবাই বলছি, আর সবাই ছোট্ট ভিডিও আজকে করেছি, তো সবাইকেই বলছি সাবস্ক্রাইব করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না। আর কৃপা করে তোমরা সবাই আমার ভিডিওটা দেখো, শেয়ার করো। হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আর সামনেই একাদশী, সবাই একাদশী যারা পালন করো তারা তো করবেই, আর যারা এখনও ধরনি তারাও করো। সবার সাথেই গোবিন্দ কৃপা করবে, সবাইকে গোবিন্দ ভালোবাসে, গোবিন্দ সবার সঙ্গে থাকতে পছন্দ করে। তাই তোমাদেরকে বলছি তোমরা সবাই দেখো যাতে গোবিন্দ সবাইকে কৃপা করতে পারে। তাই তোমরা সবাই গোবিন্দ চরণ ধরো, সবাইকে বলি হরি বল হরি বল হরি বল।